নমস্কার বাচ্চা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা নতুন একটি ছড়া শিখব। ছড়ার নাম দেবী সরস্বতী। বিনা হাতে বিনা পানি দেবী সরস্বতী, জ্ঞান দাও বোধ দাও দাও পাঠে মতি। বিনা হাতে বিনা পানি দেবী সরস্বতী, জ্ঞান দাও বোধ দাও দাও পাঠে মতি। দেবী সরস্বতী বিনা হাতে বিনা পানি দেবী সরস্বতী, জ্ঞান দাও বোধ দাও দাও পাঠে মতি। বিনা হাতে বিনা পানি দেবী সরস্বতী, জ্ঞান দাও বোধ দাও দাও পাঠে মতি। তো চলো বাচ্চারা, আরও একবার আমরা রিভাইজ করে নিই। দেবী সরস্বতী বিনা হাতে বিনা পানি দেবী সরস্বতী, জ্ঞান দাও বোধ দাও দাও পাঠে মতি। বিনা হাতে বিনা পানি দেবী সরস্বতী, জ্ঞান দাও বোধ দাও দাও পাঠে মতি। তো কেমন লাগলো বাচ্চারা? Tata, bye bye.